ভাবুন তো, দু হাজার উনিশ সালে মানি অর্ডার করে তারপরে পাঁচ বছর ধরে হয়রানির শিকার হতে হচ্ছে। ভাবছেন অবাক করা ঘটনা, কিন্তু আসলে এটাই ঘটেছে। পোস্ট অফিসে মানি অর্ডার করে চরমে হয়রানি, পাঁচ বছরেও মিলল না সেই মানি অর্ডারের টাকা। বছরের পর বছর এভাবেই হয়রানির শিকার বীরভূমের বাসিন্দা। দু হাজার উনিশে মানি অর্ডার রাজনগরে আড়ালি গ্রামের বাসিন্দার। পুরুলিয়ায় বাপের বাড়িতে থাকা স্ত্রীকে মানি অর্ডার, যিনি মানি অর্ডার করেছেন হয়রানির শিকার হয়েছেন। আসুন তার বক্তব্য আগে শুনি।
পাঁচ সাত উনিশ দু হাজার টাকা পাঠিয়েছিলাম আমি আমার স্ত্রীকে পোস্ট অফিসের মাধ্যমে পুরুলিয়ায়। সে টাকাটা কিন্তু এখন পর্যন্ত পাইনি। আমি রাজনগরে এতে পোস্ট অফিস লিখিত দিলাম, কিন্তু উনি আমার কোনো রিসিভ কপি দেননি। তারপরে পোস্টমাস্টার এখান থেকে ট্রান্সফার নিয়ে চলে যান। নতুন একজন পোস্টমাস্টার এলেন, ওনাকে বললাম, উনি একটা চিঠি করলেন সুপারকে ফেব্রুয়ারি মাসে, রিসিভ কপি আসে যে আপনার তদন্ত হচ্ছে। তদন্ত হচ্ছে বলে আজ দশ মাস হয়ে গেল, আমি কোনো খোঁজ খবরই পেলাম না। আমি এর মধ্যেও অনেকবার গিয়েছি পোস্ট অফিসে, উনি শুধু আমাকে একটাই কথা বলছেন যে আপনি সিউড়ি যান। এখন আমার কথা হচ্ছে যে টাকাটা আমি যাতে ফেরত পাই।
আসলে টাকার অঙ্কটা দুশো হোক, দু হাজার বা দু লাখ, প্রশ্নটা এটাই যে পোস্ট অফিসে গেলেও একটা তো উত্তর মিলবে যে কেন এটা হয়নি, কেন পাঁচ বছরেও টাকা পাওয়া যায়নি। কিন্তু পোস্ট অফিসে গেলেও অধরা উত্তর। পোস্ট অফিস কি ব্যাখ্যা দিচ্ছে? সুপ্রতিম প্রতিনিধি রয়েছেন সঙ্গে। সুপ্রতিম, পাঁচ পাঁচ বছর হয়ে গেল, কেন এখনো পর্যন্ত মানি অর্ডারের টাকা ঢুকলো না? সুপ্রতিম, তুমি আমাদের সঙ্গে থাকো, আবারও কানেক্ট করছি সুপ্রতিমের সঙ্গে। আরো একবার আমাদের দর্শকদের জানিয়ে রাখি, পাঁচ বছরে তিনবার পোস্ট মাস্টার বদলে বেড়েছে ভোগান্তি, এমনই আমরা যা জানতে পারছি প্রাথমিকভাবে। রাজনগর সাব পোস্ট অফিসের দাবি, পুরুলিয়ার পোস্ট অফিসে গলদ, প্রযুক্তিগত ত্রুটির কারণ হতে পারে বলে দাবি পোস্ট মাস্টারের। টাকা ফেরত পাওয়া যাবে বলে আশ্বাস পোস্ট মাস্টারের। কথা বলবো, সুপ্রতিম রয়েছেন সঙ্গে। সুপ্রতিম, পোস্ট মাস্টার আশ্বাস দিচ্ছেন, কিন্তু আশ্বাসে তো পাঁচ পাঁচটা বছর কেটে গিয়েছে, তিন তিনজনের বদলি হয়ে গিয়েছে, তারপরেও তো অধরা টাকা।
একদমই দেখো, সেটা হচ্ছে যে যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে বীরভূমের রাজনগর থেকেই আফরোজ হোসেন, যে ওষুধের দোকানের কর্মচারী, সে তার পুরুলিয়ায় থাকা বউকে দু হাজার টাকা পাঠিয়েছিল দু হাজার উনিশ সালে। কিন্তু দু হাজার উনিশ সালের পর আজকে দু হাজার চব্বিশ সালে এখনো পর্যন্ত কিন্তু সেই দু হাজার টাকার মানি অর্ডার তার স্ত্রীর হাতে পৌঁছালো না। আর এটাতেই কিন্তু তারা অবাক এবং তারা বারবার কিন্তু রাজনগর পোস্ট অফিসে গেছেন, কিন্তু এর মধ্যে তিনবার পোস্টমাস্টার বদল হয়েছে এবং তারা প্রত্যেকেই জানিয়েছেন যে এই বীরভূম থেকে কোনো সমস্যা নেই, যে সমস্যা হয়ে আছে সেটা হচ্ছে পুরুলিয়ার দিকে, পুরুলিয়া পোস্ট অফিসে এই টাকা আটকে আছে। কিন্তু ঘটনা হচ্ছে যদি ট্রানজ্যাকশন ফেল হয় তাহলেও তো সেই টাকা ফেরত আসবে উপভোক্তার কাছে, যে গ্রাহক যে টাকা পাঠিয়েছে তার কাছে পোস্ট অফিস থেকে টাকা ফেরত দেবে, সেটা পাঁচ বছরও হয়নি। কিন্তু সমস্যাটা কি আছে, কোথায় কি হয়েছে সেটা কিন্তু কেউ বলতে পারছে না। আর সেটার জন্যই তিনি হন্যে হয়ে একবার বীরভূমের পোস্ট অফিস এবং তার স্ত্রী পুরুলিয়ার পোস্ট অফিস গিয়েছেন, কিন্তু কোথাও কোনো সমস্যার সমাধান হয়নি। শুধুমাত্র অভিযোগই দেওয়া হয়েছে, আর অভিযোগ নিয়েই তাকে আশ্বস্ত করা হয়েছে যে টাকা ফেরত পাওয়া যাবে।
সুপ্রতিম, তুমি সঙ্গে থাকো। অভিযোগ নিয়ে আশ্বস্ত করা হয়েছে, কিন্তু আশ্বাসে কি টাকাটা মিলবে? পাঁচ বছরে তিন তিনবার পোস্টমাস্টার বদল হয়েছে, সেক্ষেত্রে হয়তো একটা ভোগান্তির জায়গা থাকতে পারে, কিন্তু এটা কি কোনো জাস্টিফাইড আনসার? এই মুহূর্তে যিনি পোস্টমাস্টার রয়েছেন তিনি আশ্বাস দিচ্ছেন, তিনি কি বলছেন একবার শুনুন।
টেকনিক্যাল কারণের জন্য হয়তো ডেলিভার হয়নি আর কি ওটা। এটা এবারে ইনভেস্টিগেশন হলে তারপরে বোঝা যাবে কী হয়েছে। হ্যাঁ, সেরকম হলে আপনার তো টাকা তো পাওয়ার কথা, টাকা পাবেন, যাকে পাঠানো হয়েছিল সে পাবে, যদি না হয় তো আবার রিটার্ন এখানে আসার কথা। এখান থেকে বেরিয়ে গেছে। এবারে হয়তো কোনো টেকনিক্যাল কারণে কোথায় কিছু হয়েছে, ওটা কী হয়েছে ওটাও বলা যাচ্ছে না, বলতে পারছি না।
টেকনিক্যাল কারণে বোধহয় কিছু হয়েছে, মানেটা কি? যার টাকা দরকার, যাকে মানি অর্ডার করা হচ্ছে, তিনি এগুলো বুঝবেন, এবং এই ঘটনার যে কোনো রিপিটেশন হবে না তারই বা কি মানে রয়েছে? আফরোজের স্ত্রী, যাকে পাঁচ বছর আগে মানি অর্ডার করা হয়েছিল, পুরুলিয়ার বাসিন্দা, তিনি কি বলছেন একবার শুনুন।
টাকাটা খুব বড় অ্যামাউন্ট ছিল না, is a two thousand only, but ওইটা ওইখান থেকেও বলছে আমরা ছেড়ে দিয়েছি, আর এই কিন্তু পোস্ট অফিস বলে আমরা পাই না। টাকাটা কোথায় যে ঘোরাফেরা করছে আজ পর্যন্ত আমরা খোঁজ খোঁজ খবর কিছুই পাচ্ছি না। কোথায় গেল টাকা? কেউ তো রিসিভ করেছে, রিসিভ করলে অবশ্যই তার ফিডব্যাক থাকবে, তো সেটাও তো পাচ্ছি না।
হ্যাঁ, ঠিকই তাই, যেরকম আমি শুরুতে বলছিলাম যে টাকার অ্যামাউন্টটা দু হাজার হোক বা দু লাখ হোক, আসলে হয়রানির একটা শিকার তো পাঁচ বছর ধরে হতে হচ্ছে। যে বক্তব্য আপনারা শুনলেন, বহুবার টাকা পাঠানো হলেও এরকম হয়রানি হতে হয়নি, এমনই বলছেন আফরোজের স্ত্রী। আমরা আসুন একবার চলে যাই, আমাদের অপর প্রতিনিধি ইন্দ্রজিৎ রয়েছেন সঙ্গে। টাকার পরিমাণ কম হলেও হয়রানির দায় কার, তিনি এই প্রশ্নটা তুলেছেন। আর পুরুলিয়া পোস্ট অফিস তারাই বা কি বলছেন জানাবেন, ইন্দ্র রয়েছেন সঙ্গে। ইন্দ্রজিৎ।
দেখো, পুরুলিয়া শহরের ডাক্তারডাঙ্গার বাসিন্দা সাবিহা বারে বারে গেছে পুরুলিয়া মুখ্য ডাকঘরে এবং যে টাকা পাঠানো হয়েছিল পাঁচ বছর আগে, তিনি একাধিকবার বারে বারে গেছেন এবং খোঁজ নিয়েছেন। এরা কোনো সদুত্তর দিতে পারেননি বলে তিনি জানিয়েছেন। এবং এখানের পোস্ট অফিস থেকে যেটা বলা হয়েছে যে ওই টাকা ওখানেই সমস্যা হয়েছে, পুরুলিয়া আসেনি। ফলে স্বাভাবিকভাবে একবার বীরভূমে যখন খোঁজ নেওয়া হচ্ছে তখন বলা হচ্ছে পুরুলিয়া চলে গেছে, আবার পুরুলিয়াতে খোঁজ নিলে বলা হচ্ছে যে টাকা আসেনি। ফলে একটি পরিষেবা সরকারি জায়গায় টাকা পাঠিয়ে একটি পরিষেবা পাওয়ার জন্য পাঁচ বছর অপেক্ষা করেও তার কোনো উত্তর পাচ্ছে না, টাকা ফেরত যাচ্ছে না।
হুম
যদিও এই পাঁচ বছর আগেও পরিষেবা ততটা উন্নত ছিল না, এখন যতটা উন্নত হয়েছে। তবে একটা moneyorder যেখানে বীরভূম থেকে পুরুলিয়া আসবে সেখানে পাঁচ বছর লাগবে, এটা ভাবতেও অবাক লাগছে অন্তত এই যুগে। অন্যদিকে পাঁচ বছর লাগার বিষয়টি যেমন একদিকে রয়েছে, অন্যদিকে টাকা যদি না পরিষেবার কোনো সমস্যা হয়ে থাকে সেই সমস্যার কথা কিন্তু যারা উপভোক্তা বা যারা পরিষেবা দেওয়ার পাবে তাদের তো অন্তত জানানো উচিত, যারা টাকা পাঠিয়েছিল যে টাকা।
হুম না, কুলুপ তো পুরুলিয়া post office মানে আটতে পারে না, তার কারণ হচ্ছে পুরুলিয়া পোস্ট অফিসেরও কোথাও একটা গিয়ে দায় বর্তায়।
কি কারণে
এই দায় ঠেলাঠেলির চাপে আলটিমেটলি হয়রানির যে পর্বটা সেটা আরো দীর্ঘায়িত হচ্ছে। পুরুলিয়া পোস্ট অফিস কি বলছে, তারা কিছু জানে না?
দেখো, এরা একেবারে ক্যামেরার সামনে কিছু বলতে চাইছে না। তার বিষয়টি, মূল বিষয়টি হচ্ছে যে যে ডাকঘর থেকে এই মানি অর্ডার করা হয়েছিল তারাই এই বিষয়টি বলতে পারবে এবং তাদের কাছে অভিযোগ জানাতে হবে এবং এক মাসের ভিতরে অভিযোগ জানালে কোথায় টাকাটা আটকে আছে, কি সমস্যা হয়েছে, সেই টাকা রিফান্ড যাওয়ার কথা একেবারে বীরভূমে, কিন্তু এক্ষেত্রে না টাকা ইনি পেয়েছেন, না ওনার কাছে রিফান্ড গেছে এবং টাকাটা নিয়ে কোথায় গেছে, কি হয়েছে তার কোনো সৎ উত্তর দিতে পারছে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
ফলে স্বাভাবিকভাবেই বিষয়টি একেবারেই এইরকম একটি সরকারি জায়গায় টাকা পাঠিয়ে এই ধরনের পরিষেবা, এই ধরনের নমুনা যদি হয় তাহলে সত্যি হাস্যকর বিষয় এটা বলা যেতেই পারে।
হুম বেশ ইন্দ্রজিৎ, নজর থাক আমাদের। আর News eighteen Bangla যখন থেকে খবর করছে, আমাদের খবরের জের moneyorder বিভ্রাট, তৎপর যোগাযোগ ভবন, আফরোজের সমস্যা দ্রুত সমাধানের নির্দেশ দেওয়া হয়েছে, নির্দেশ দিয়েছেন চিফ পোস্ট মাস্টার জেনারেলের চিফ পোস্ট মাস্টার জেনারেলের অফিসে থেকে এই নির্দেশ গিয়েছে। দুই আঞ্চলিক কর্তাকে পদক্ষেপের নির্দেশ। মানি অর্ডারের রসিদ পাঠাতে ইমেল আইডি। আবির ঘোষাল প্রতিনিধি আরো ডিটেলে জানাতে পারবেন দ্রুত সমস্যা সমাধানের নির্দেশ কি দেওয়া হয়েছে। আবির?
প্রথমত তারা স্বীকার করে নিচ্ছেন যে একজন গ্রাহককে পাঁচ বছর ধরে এই সমস্যার মধ্যে কেন পড়তে হলো, এই সমস্যার তো আশু সমাধান করতে পারা যেত এবং যারা পোস্টমাস্টার যারা ছিলেন তাদের তরফ থেকেই পদক্ষেপ নেওয়া যেতে পারত। বর্তমানে যে পরিস্থিতি বা যে খবর সম্প্রচার করার পর তারা একটি নির্দিষ্ট ইমেল আইডি দিয়েছেন এবং সেখানে স্ক্যান করে সেই সময়কার রসিদ পাঠালে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে এবং সার্কেলের যারা আধিকারিকরা রয়েছেন তারা যেন দ্রুত পদক্ষেপ করেন সেই কথা জানানো হয়েছে এবং মঙ্গলবারের মধ্যেই পরিস্থিতি যাতে সমাধান করতে পারা যায় সেই ইঙ্গিত যোগাযোগ ভবনের তরফ থেকে দেওয়া হচ্ছে। বীরভূমের যে একটি ঘটনা সেটা কলকাতা পোস্ট সার্কেলের অন্তর্গত এবং পুরুলিয়া হচ্ছে দক্ষিণবঙ্গ পোস্ট সার্কেলের অন্তর্গত, ফলে দুপক্ষকে এই বিষয় নিয়ে পদক্ষেপ করতে বলা হচ্ছে। যে সমস্যা তৈরি হচ্ছে তার সমস্যার কারণ মনে করা হচ্ছে যে সার্ভারের যে বিভ্রাট, তবে এই বিভ্রাটের কারণের জন্য গ্রাহকের ভোগান্তি যাতে না হয় সে বিষয়ে আগামী দিনেও যে তারা সচেতন থাকবে সে বিষয়ে কার্যত স্পষ্ট বার্তা যোগাযোগ ভবনের।
হুম বেশ।